Hello everyone, this is Amin from Amin's IELTS Institute. আজকের ভিডিওতে আমরা প্যাসিভ বাক্য কি, প্যাসিভ বাক্য কিভাবে করতে হয় সেগুলো শিখব। আমরা জানি যে প্যাসিভ বাক্যের গুরুত্ব যেমন আইএলটিএস রাইটিংয়ে আছে, তেমনি আইএলটিএস স্পিকিংয়ে প্যাসিভ বাক্যের গুরুত্ব অনেক বেশি। চলুন আমরা দেখি প্যাসিভ বাক্যগুলো কিভাবে সহজেই করা যায়। প্যাসিভ বাক্যের একটা কমন স্ট্রাকচার হলো সাবজেক্ট থাকবে, অক্সিলারি ভার্ব থাকবে, দেন আপনার ভার্বের 3 নাম্বার ফর্মটা থাকবে, যেটাকে আমরা পিপিসি বলি, পাস্ট পার্টিসিপল। তারপরে বাকি অংশ থাকবে। এবার ধরুন আমি বললাম যে বাড়িটি রং করা হয়, তাহলে এটার প্যাসিভ কি হবে? The house is painted. এখানে the house subject, is auxiliary verb এবং পেইন্টেড হলো ভার্বের 3 নাম্বার ফর্ম। সো তেমনি বাড়িটি রং করা হয়েছিল, the house was painted. Then আমরা বলতে পারি বাড়িটি রং করা হবে, the house will be painted. এখানে আমরা দেখতে পারি যে প্রত্যেকটা বাক্য ইনডিফিনিট, কোনোটা প্রেজেন্ট ইনডিফিনিট, কোনোটা পাস্ট ইনডিফিনিট, কোনোটা ফিউচার ইনডিফিনিট। সো এই বাক্যগুলো আমরা প্রায়শ বেশি ব্যবহার করে থাকি। তারপরে আসেন আমরা দেখি কিছু কন্টিনিউয়াস বাক্য, যেখানে the house is being painted, বাড়িটা রং করা হচ্ছে। The house was being painted, বাড়িটা রং করা হচ্ছিল। The house will be being painted, বাড়িটা রং করা হইতে থাকিবে। এরকম আমরা কন্টিনিউয়াস বাক্যগুলোকেও প্যাসিভ করতে পারি। তারপরে আসেন perfect, the house has been painted, বাড়িটি রং করা হয়েছে। The house had been painted, বাড়িটা রং করা হয়েছিল। The house will have been painted, will have been painted, বাড়িটি রং করা হয়ে থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে মডাল বাক্যগুলো আমরা প্যাসিভ করতে পারি। The house can be painted, অব্লিগেশনে the house has to be painted. মনে রাখতে হবে আমরা প্যাসিভ বাক্যগুলোকেই প্যাসিভ করলে সেটা বেটার। আমাদের অনেকের একটা টেন্ডেন্সি আছে আমরা অ্যাক্টিভ বাক্যগুলোকে প্যাসিভ করি, এরকম টেন্ডেন্সিটা যাতে আমরা না করি। অ্যাক্টিভ বাক্য যেটা অ্যাক্টিভ হলে বেটার, সেটা অ্যাক্টিভ করাই ভালো। আর প্যাসিভ বাক্যগুলোকে অবশ্যই প্যাসিভ করবেন। আমরা জানি যে প্যাসিভ বাক্যগুলো অবশ্যই, যেমন আমি যদি বলি সারা বিশ্বে ফুটবল খেলা হয়, তাহলে এটা জন্মগতভাবে একটা প্যাসিভ বাক্য, এটাকে অবশ্যই আমরা প্যাসিভে করব, Football is played globally. কিন্তু আমরা যদি বলি আমি ফুটবল খেলি, এই বাক্যটাকে আমরা প্যাসিভের চেয়ে আমরা যদি জাস্ট বলি I play football, এটাই সুন্দর। Football is played by me, এটা করার দরকার নেই, আননেসেসারি। মনে রাখবেন বস্তুবাচক সাবজেক্ট হলে প্যাসিভ করাটা বেটার, তবে ব্যক্তিবাচকেও প্যাসিভ করা যায়। আমরা এভাবেই প্যাসিভ বাক্য গঠন করতে পারি এবং আমাদের রাইটিং এবং স্পিকিংয়ে নিজেদের ডেভেলপ করতে পারি। Thank you very much for watching this video.